হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি খুবই ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম রান্নাঘরে রান্না করতে। তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতে পারছো আমার খুব পরিমাণ ঠান্ডা লেগেছে, আর এই জন্য আরও ভিডিও আসেনি। বাট আরও একটা রিজন আছে ভিডিও না আসার, অবশ্যই তোমাদের জানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। শ্বশুরবাড়ি এসছি 15 দিনের উপরে হয়ে গেছে। আর সত্যি বলতে মা বাবা সবাইকে খুব মিস করছি, কারণ বাবু হওয়ার 3 মাস তো ওখানেই ছিলাম। বাট মেয়েদের তো ভাগ্য যে বিয়ের পরে শ্বশুরবাড়ি যেতেই হবে। হ্যাঁ, বাট আমার এখানে ভাগ্যটা ভালো যে আমার শ্বশুরবাড়ির সবাই সত্যি খুবই ভালো, খুবই ভালো মানুষ তারা। তো কমফোর্টেবল আছি আমি এখানে, আর আমার মানিয়ে নিতে অতটা প্রবলেমও হয়নি ওই জন্যে। জানো, বাপের বাড়ি থাকতে না আমি ভাত আর মাছের ঝোলেই কমফোর্টেবল ছিলাম, মানে আমাদের তিনবেলাই ভাতটাই হতো। আর শ্বশুরবাড়ি আসার পরে এরা দেখি বেশি রুটিটা পছন্দ করে। যাই হোক, রুটিটা আমার আগে অতটা ফেভারেট ছিল না, বাট এখন খেতে খেতে মোটামুটি ভালো লাগছে। যতটা সম্ভব সবার মন জুগিয়ে চলার চেষ্টা করছি। আশা করি তারাও হয়তো আমাকে পেয়ে হ্যাপি আছে। যাই হোক, অনেক কিছু বলে দিলাম। এবার তোমাদের বলি যে কেন আরেকটা রিজন ছিল যে ভিডিও আসছিল না। অ্যাকচুয়ালি না, আমার বাবু মানে তোমাদের ভাইয়ের খুব শরীর খারাপ ছিল, মানে প্রচণ্ড জ্বর হয়েছিল ওর। তো ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর তার মধ্যে তোমাদের দাদাভাই এসেছিলো দুদিনের জন্য, তো ওই জন্য তো আরও ভিডিও হয়নি, because ঘরে খুবই ব্যস্ত ছিলাম। তো এখন অনেকটা আমার ছেলে ভালো আছে, মানে তোমরা আশীর্বাদ করো যেন ও খুব খুব ভালো থাকে, আর ওর যত শরীর খারাপ হয়েছে সমস্তটা যেন ঠিক হয়ে যায়। তোমাদের আশীর্বাদটা খুবই দরকার। তো আজকে ছিল লুচি আর আলুর তরকারি করার ইচ্ছে ছিল, কারণ দুপুর সকালবেলাটার জন্য এটাই ঠিক আছে। এই বাড়িতে আসার পরে আমার ঘুরতে যাওয়া অতটা হচ্ছে না, কারণ বাবুকে দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে। আর তাও তোমাদের দাদাভাই এসেছিলো, তো আমাকে ঘুরতে নিয়ে গেছিলো। যাক, অনেকদিন পর বাড়ির বাইরে বেরিয়ে সত্যি খুব ভালো লাগছিল। আবার যেদিন আসবে সেদিন ঘুরতে যাব। আপাতত তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু মন কষাকষি চলছে। যাই হোক, তোমরা তোমাদের দাদাভাইকে বলো যেন আমার সাথে ঝামেলা না করে, কারণ ঘুরে ফিরে তো তাকে এই বাড়িতেই আসতে হবে, তাই না? বাট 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 একটা কথা বলি, তোমরা কিন্তু ভুলভাল ভেবো না, তোমার দাদাভাই কিন্তু সত্যি খুবই খুবই ভালো মানুষ। আর স্বামী স্ত্রীর মধ্যে একটু একটু মনোমালিন্য চলবে, এটা তো হবেই, এটা সেই সত্যযুগ থেকে চলে আসছে, তাই না?
আচ্ছা, আমি যে এতদিন ভিডিও দিতে পারিনি, তোমরা কি কেউ আমাকে মিস করেছো? যদি মিস করে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এত ভিডিও দিচ্ছি, কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব কেন করছো না? প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আরও ভালো ভালো ভিডিও আমি তোমাদের জন্য আনতে পারি। কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে হয় যে হ্যাঁ, কেউ তো আমার ভিডিও দেখতে চাইছে। তো সেই জন্যই বললাম চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা আজকে সকালে কি ব্রেকফাস্ট করলে। তো আমার লুচি তরকারি প্রায় কমপ্লিট, আর এটা হলে আমি আমার বাবা মানে আমার শ্বশুরমশাইকে খেতে দেবো, because ওনারও ওষুধ আছে। আর এখানে তোমরা আলুর ঝোলটা দেখে ভাবছো হয়তো এরকম সাদামাটা আলুর ঝোল। অ্যাকচুয়ালি কি না, আমার শ্বশুর শাশুড়ি এইরকম সাদামাটা রান্নাটা খেতেই বেশি পছন্দ করে, আর তেল মশলা যতটা কম দিয়ে রান্না করা যায় আর কি, সেটাই চেষ্টা করি। আমাদের বাপের বাড়ির ওখানে আমরা বেশ মশলাপাতি দিয়েই খেতাম, কিন্তু ওই যে কথায় আছে না যে মেয়ে মানুষ যেই পাত্রে রাখবে সেরকমই হয়ে যাবে, তো ওটাই এখানে আমাকে যেভাবে থাকতে হবে, যেভাবে সবার সাথে মিলে চলতে হবে, আমি সেভাবেই চলার চেষ্টা করছি। আমার শাশুড়ি মা, মানে আমি মা বলেই ডাকি, শাশুড়ি বলে ডাকি না। শাশুড়ির থেকে মা ডাকটা আপন লাগে, কি বলো তোমরা? তো যাই হোক, আমার মা আবার একটু ঘর গুছিয়ে রাখতে, টিপটপ রাখতে খুব পছন্দ করে। তো ওনার কাছ থেকে কিছু কিছু কাজ আমি শেখার চেষ্টা করছি। যেমন আমি রান্না করে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে মুছে একবারে রেখে দিই, যাতে ওই কাজটা দ্বিতীয়বার আমাকে করতে না হয়। আরও অনেক কিছু এমন আছে যেগুলো আমার এখনও অনেক শেখার বাকি আছে। এখন দেখা যাক কতটা শিখতে পারি। বাবু তো এখনও ছোটো আছে, ওই জন্য একটু টাইম লাগছে। আস্তে আস্তে বাবু বড় হয়ে গেলে তখন অনেকটা শিখে যাব। এই তো আমার বাবু এখনও ঘুমিয়ে আছে বেচারা, সত্যি খুবই শরীর খারাপ ছিল, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি, এখনও কন্টিনিউ ওর কাশি হয়ে যাচ্ছে। তো প্লিজ তোমরা একটু আশীর্বাদ করো আমার বাবুকে যেন ঠিক হয়ে যায়। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার পরে তোমাদের সবার সাথে দেখা হবে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো আর আমার ভিডিও দেখতে থাকো। চলো টাটা আজকের মতো, আবার পরে দেখা হবে।